আলাইকুম, welcome back to my channel. তবে ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপি ফুল তেল দিয়ে দিলাম। এখন অ্যাড করব এলাচ, দারুচিনি ও লবঙ্গ, 2টা তেজপাতা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা।
তোরা তো কমই কর, চিল্লাইছি।
এটা কি রসুন না? 1 টেবিল চামচ রসুন বাটা। ভালোভাবে ভেজে নিব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পানি অ্যাড করব। ঝালের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। এখন মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে, তার মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করব আগে থেকে স্লাইস করে কেটে রাখেছিলাম ফুলকপি, স্লাইস করা আলু। এখন আলু ও ফুলকপি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করব। ফুলকপি ও আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। তুলে নেব। দেখতে পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে মুগ ডালটা ভেজে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। এখন ডালগুলো অ্যাড করব। এখন ডাল আর আগে থেকে ভেজে রাখাই ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 3 কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন ব্লক চলে এসেছে। এখন কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন ফুলকপি ও আলুর লটপটিটা অনেকটা হয়ে গেছে। এখন বাগার দেওয়ার জন্য পেঁয়াজ ও রসুন ভেজে নেব। দেখতে পাচ্ছেন বাগার দেওয়ার জন্য রসুন ও পেঁয়াজটা ভাজা কমপ্লিট। এখন লটপটির সাথে অ্যাড করে বাগার দিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিটের জন্য জাল করে নেব। 1 থেকে 1.5 মিনিটের জন্য জাল করে নেওয়া হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। দেখতে পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফুলকপি ও আলুর লটপটিটা তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও টেস্টি। প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ফুলকপি ও আলু দিয়ে লটপটিটা কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।